আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার যদি অনেক মোটা শরীর হয়, তাহলে এই মোটা শরীর থেকে আপনি নাজাত যদি পেতে চান, এই মোটা শরীর যদি কমাতে চান, তাহলে আপনার এমন কিছু কাজ করতে হবে যার পরিপ্রেক্ষিতে আপনি আপনার মোটা শরীর থেকে নাজাত পেতে পারবেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন 25 নম্বর আয়াত 2 নম্বর সূরা আল বাকারার এখানে বলে দিয়েছেন, অবাশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, সুসংবাদ তাদের জন্য যারা ঈমান আনে এবং সৎ কাজগুলি করে, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, পরকালে তারা জান্নাতে যাবে এবং এই কালেও তারা জান্নাতের জীবন পেতে পারে। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতি রিজকান, তাদেরকে যখন ফলমূলের থেকে রুজি দেওয়া হবে, ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু, তারা বলবে যে এ তো পূর্বেও পৃথিবীতে আমাদেরকে দেওয়া হয়েছিল। অউতুবিহি মুতাশাবিহা, জান্নাতের ফল পাকড়াগুলি দুনিয়ার ফল পাকড়ার মতোই হবে। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন, সেখানে তাদের জন্য উত্তম সঙ্গী সাথী থাকবে আর চিরকাল তারা সেখানে বসবাস করবে। এখন আপনি যদি ওজন কমাতে চান, আপনার অনেক বেশি ওজন হয়ে গেছে বা আপনি অনেক বেশি মোটা হয়ে গেছেন, তাহলে আপনাকে ওজন কমানোর জন্য খানার টেবিলে লবণ বর্জন করতে হবে। আপনি যখন যখন খানা খান, সকালে খান, দুপুরে খান, রাত্রে খান, আপনার খানার টেবিলে কাঁচা লবণ যেন না থাকে। আপনাকে বেশি বেশি মিষ্টি খাওয়া থেকে এবং তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে হবে। সবসময় এই দুটি খানাও বর্জন করে চলতে হবে। আর আমরা বাংলাদেশিরা মাছ ভাত খাই, ভাত আমাদের প্রধান খাদ্য। তো প্রতিদিন ভাতের মাত্রা কমিয়ে দিতে হবে। এছাড়া কাঁচা লাউ, এই কাঁচা লাউয়ের খোসা সমেত আপনি সকাল বিকাল জুস বানাইয়ে আপনি যদি পান করেন আর নাশপাতি ফলের জুস যদি সেবন করেন, তাহলে আপনার মোটা শরীর কমতে থাকবে। এরপরেও প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে বঙ্গ আসনে বসে সামান্য সময় বাংলা ব্যায়াম করে নিতে হবে। ইনশাল্লাহ আপনার ওজন ধীরে ধীরে কম হতে থাকবে। আর যে লাউয়ের জুস আপনি পান করবেন, সেই লাউটি আপনাকে দেখে নিতে হবে, সেই লাউ যেন তিতা না হয়, সেদিকে একটু খেয়াল করতে হবে। তাহলে আপনার মোটা শরীর ইনশাল্লাহ যতটুকু আপনার দরকার ততটুকুই একদিন এসে যাবে এই কাজগুলি যদি আপনি করতে পারেন।